আসসালামু আলাইকুম। আমার জামাই আমাকে ব্যাচেলারদের নুডলস রান্না শিখাইছে। জামাইয়ের ব্যাচেলর নুডলস রেসিপি না দিয়ে কি পারি? এই জন্য ভাবলাম দেই। তো পরে আমাকে বলতেছে প্রথমে পাতিলে পানি নাও, পানি নিয়ে পানিতে গরম করো, গরম করার পরে তুমি একটু পেঁয়াজ কুচি ছেড়ে দাও, তারপরে এটা একটু মানে বলক আসতে দাও, বলক আসার পরে ডিম একটা ছাড়া দাও পানিতে, পানিটা ডিম ছাড়ার পরে এটাকে নাড়তে থাকো, মানে পানিতে নাকি আমি ডিম দিয়ে এটা নাড়তে থাকবো। আল্লাহ ভালো জানে এটা কীভাবে খাবে সে, এটা নাকি ব্যাচেলারদের খাবার। যাই হোক, পরে কী করলাম, নাড়াচাড়ির পরে এখানে বলতেছে যে একটা ম্যাগি মশলা দিয়ে দাও। আল্লাহরে, আমার তো এমনিতেই কী একটা অবস্থা। ম্যাজিক মশলা দেওয়ার পরে বলতেছে নুডলস দিয়ে দাও। নুডলস দিয়ে না মানে নাড়াচাড়া করার পরে বলতেছে নুডলসের মশলা দিয়ে দাও। সে কীভাবে খাইছে এটা সেই ভালো জানে। এখন এটাকে নাড়াচাড়ি করার পরে বলতেছে ঢাইকা দাও। ঢাইকা দেওয়ার পরে কিছুটা সিদ্ধ হওয়ার পরে আবার নাড়াচাড়ি করে তারপরে তুমি উঠাই ফেলো, উঠাইয়া দেখো কেমন লাগে খাইতে। আমি তো এটার চেহারা দেখে বাপরে, নুডলস এভাবে মনে হচ্ছে যে নুডলস আমি খাবো না, আমাকে নুডলস খাবে, এরকম অবস্থা যে নুডলসের। এই ওনাকে দিছি, দেখি যে শুধু মশলার স্বাদ। ব্যাচেলাররা যে এরকম খাবার খায় এটা তো আমার জানাই ছিল না। যাই হোক, উনি খাইছে। এখন এটা নাকি তার 2 মিনিটের নুডলসের রেসিপি। সে আমাকে 2 মিনিটে নুডলস রান্না করা শিখেছে যে যখন তোমার খিদে লাগবে তখনই তুমি এভাবে রান্না করতে পারবা 2 মিনিটের মধ্যে। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, তুমি খাও।